নেত্রীর স্বামীর দোকানে লুটপাট, ঘটনা বিশ্রামগঞ্জ থানা এলাকায়। তালা ভেঙে দোকানে চুরি, সর্বশান্ত হয়ে যান ব্যবসায়ী। শনিবার গভীর রাতে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত চেচুরি মাইল জাতীয় সড়কে ব্যবসায়ী গৌতম ভৌমিকের দোকানে হয় এই চুরির ঘটনা। ব্যবসায়ী গৌতম ভৌমিক জানান, গতকাল রাতে ব্যবসা বাণিজ্য শেষ করে 10টায় দোকানে তালা দিয়ে বাড়ি চলে গিয়েছিলেন। রবিবেলা সকালবেলা দোকানে এসে দেখতে পান দোকানের তালা ভাঙা। দোকানের তালা ভাঙা দেখেই সন্দেহ হয়। দোকান ঘরে ঢুকতেই ব্যবসায়ী গৌতম ভৌমিক দেখতে পান তার 25,000 টাকা দামের ফ্রিজ, দামি চা এবং কফির মেশিন সহ ঠান্ডা পানীয়, দামি দামি চকলেট, মশলা, আরও নানান কিছু লুটে নিয়ে গেছে চোরের দল, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 50,000 টাকারও বেশি। স্বামী স্ত্রী দুজনে মিলেই দোকানে কাজ করতেন। দোকানের ওপরেই চলে তাদের সংসার। খবর পেয়ে ছুটে আসে বিশ্রামগঞ্জ থানার সেকেন্ড ওসি মিঠুন সাহা। তিনি একটি চুরির মামলা হাতে নিয়েছেন। তবে কতদিনের মধ্যে চোরকে ধরতে পারবে পুলিশ, সেটাই প্রশ্ন। Bureau report, Social Bangla.
আরে, সকালে রাস্তা যাইছে, আর দেখে দোকানে, দোকান খুলে দেখে কোনো মাল টাল নাই। কাস্টমার এসে দোকান খুলতো, মাল নেবো, আয়া দেখে দোকানে কোনো মাল নাই। কি হইছে, কি হইছে, সবাই আইছি, আইসে দেখি দোকানের ঠান্ডা, এরপরে দামি দামি চকলেট, ফ্রিজ আছিল একটা, ফ্রিজটাও নিছে গা। তারপরে এই সব কিছু লইয়া গেছে গা। হ্যাঁ, তালা ভেঙে লইয়া গেছে গা। চেচুরিমাই, এই জাতীয় সড়কে বাসা। আমার বড় ভাই, আমার নাম সত্যম ভৌমিক।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।